বিগত দিনে কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগে থাকা নগ্ন চরিত্র তথা বাটপার মোনাফেক পার মার্কা নেতাদের নিয়ে গুরুত্বপূর্ণ একটা অনুসন্ধানী রিপোর্ট আমার হাতে এসেছে। আমি একটু রিপোর্টটি আপনাদের মাঝে পেশ করছি। হেডলাইন করা হয়েছে, ক্ষমতার সঙ্গে দলবদল, কোটালীপাড়ায় সুযোগ সন্ধানী রাজনীতির নগ্ন চেহারা। কোটালীপাড়া উপজেলা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচনী এলাকা। এখানকার রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি অস্বস্তিকর বাস্তবতা ঘুরে ফিরে সামনে আসে। কিছু নির্দিষ্ট পরিবার ও গোষ্ঠী যাদের স্থানীয়ভাবে রাজাকার বংশ হিসেবে চিহ্নিত করা হয়, স্বাধীনতার পর থেকে কখনোই আদর্শ ভিত্তিক রাজনীতির পথে হাঁটেনি। তাদের রাজনৈতিক পরিচয় বারবার বদলাচ্ছে, কিন্তু চরিত্র বদলায়নি। নীতি একটাই, ক্ষমতার কাছেই আনুগত্য। জিয়াউর রহমানের আমলে তারা বিএনপির রাজনীতিতে সক্রিয় ছিল। জাতীয় পার্টি ক্ষমতায় এলে সেই দলে যোগ দেয়। জাতীয় পার্টির পতনের পর আবার বিএনপিতে প্রত্যাবর্তন। এরপর দীর্ঘদিন awamileague শাসনামলে এই একই গোষ্ঠী কৌশলে awamileague অনুপ্রবেশ করে। শুধু সাধারণ কর্মী নয়, তারা ছাত্রলীগ, যুবলীগের গুরুত্বপূর্ণ পদ দখল করে। কেউ পৌর চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান পর্যন্ত হয়। ক্ষমতার ছায়ায় দাঁড়িয়ে অতীতের দাগ মুছে ফেলার চেষ্টা চলে নির্লজ্জভাবে। এই দল বদলকারী নেতাদের একটি বড় অংশ স্থানীয়ভাবে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য কাজী আকরাম সাহেবের অনুসারী হিসেবেই পরিচিত। প্রশ্ন হলো, এদের উত্থান কি কাকতালীয় নাকি সুযোগ সন্ধানী রাজনীতিকে প্রশ্রয় দেওয়ার ফল? আজ রাজনৈতিক বাস্তবতা বদলাচ্ছে। আওয়ামী লীগের দুঃসময় শুরু হতেই সেই চেনা দৃশ্য আবার ফিরে এসেছে। এই তথাকথিত নেতারা দল ছেড়ে পুনরায় বিএনপিতে যাচ্ছেন, এতে বিস্ময়ের কিছু নেই, কারণ তারা কোনোদিনই দল করেনি, করেছে ক্ষমতার ব্যবসা। তাদের রাজনীতি আদর্শের নয়, সুবিধার। এই প্রবণতা ত্যাগী ও পরীক্ষিত কর্মীদের প্রতি চরম অবমাননা। যারা নির্যাতন সহ্য করেছে, রাজপথে থেকেছে, তারা আজও অবহেলিত, আর সুবিধাবাদীরা বারবার রং বদলে নেতৃত্ব কুক্ষিগত করেছে। তবু একটি সত্য আজ স্পষ্ট, দুঃসময় যারা দল ছাড়ছে তারা নিজেরাই প্রমাণ করেছে তারা হাইব্রিড, আদর্শহীন ও অবিশ্বস্ত। সে অর্থে বর্তমান সময় awamileague এক ধরনের হাইব্রিড মুক্ত পর্ব অতিক্রম করছে। ভাইরা আমার, আমি গত অনেক কয়েকটি ভিডিওর মাধ্যমে বলেছি, বিগত দিনে যে সকল চাটার দল, নগ্ন চরিত্রের নেতারা, নীতি আদর্শহীন, ক্ষমতার কাছে আনুগত্য করা সেই সকল নগ্ন পেশাজীবী মোনাফেক বাটপার নেতাদের ভরের কারণে, তাদের দল বদলানোর কারণে, তাদের নিজের আখের গোছানোর কারণে পুরো আওয়ামী লীগটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, আজকে দেশের জনগণ, সেই উপজেলার জনগণ, সাধারণ জনগণ সেই দিকেই প্রশ্ন করেছে, তাদের দেশ এলাকার উন্নয়নের চাইতে নেতাদের পকেটের উন্নয়ন বেশি ঘটেছে। যে কারণে যে কারণে আজকে যেই মব সন্ত্রাসী দলগুলো যারা রয়েছে, যারা স্বাধীনতা বিরোধী দল যারা রয়েছে, তারা আজকে উপজেলায় গেলে তাদের পিছনে কিছু মানুষকে দেখা যাচ্ছে। এটা ক্ষোভ, এটা আক্ষেপের মধ্য দিয়ে, তা না হইলে কখনো আজকের এই উপজেলায় এমন ঘটনা ঘটতো না। এটাই চিরন্তন সত্য কথা ভাইয়েরা আমার। এখন বলবেন অনেক সময় অনেক নেতাদের নিয়ে কথা বললে তাদের অনেক চামচারা বা ওই নেতারা এসে বলে, হ্যাঁ খবর নেত্রী অনেক কিছুই জানে, নেত্রী জানে। জি, নেত্রী তার খবরও যেভাবে জানে, বিগত দিনে যে তিনি যেভাবে সাফাবাজি করে আসছেন, পাঁচ তারিখ থেকে আলহামদুলিল্লাহ আমার খবরও জানে। আমি বলবো আজকের কোটালীপাড়ায় অমিত কাজী, এই বাটপার মোনাফেকের কথা, বিগত awamileague সরকারের আমলে যুবলীগে আসার জন্য যেভাবে মুজিব কোট পইরা ঘুরঘুর করত, পার্টি অফিস দিয়ে ঘুরঘুর করত, আজকের ওই তেলের পাম্প উদ্বোধনের জন্য দুইজন মন্ত্রী, প্রধানমন্ত্রী কোটালীপাড়া যায়, তার বাড়িতে নাকি তার খাবার দাবার রান্না বান্না হইতো। আজকের সেই অমিত কাজী, সেই বাটপার, এই বাটপার তো আগামী দিনে আবার আসবে উপদেষ্টা মন্ডলীর সদস্য কাজী আকরাম সাহেবের ভাইগনা, তাকে পদ পজিশন দেন। মনে রাখবেন, শুধু সেই না, শুধু অমিত কাজী না, অমিত কাজী গং, সুবিধাবাদী গং, স্বাধীনতা বিরোধী গং, সুযোগ সন্ধানী অনুপ্রবেশকারী গং যারা রয়েছে, তাদেরকে আগামীতে যে সুযোগই দেন না কেন, যে সুবিধাই দেন না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আপনার বিরুদ্ধে তাহলে আমার এই কণ্ঠ বিদ্যমান থাকবে, আপনার বিরুদ্ধে তাহলে আমার এই কণ্ঠ চলতে থাকবে, কিছুই করার থাকবে না। কারণ আগামীতে শুধু আজকের রাজপথে থাকা, আজকের তৃণমূলে যে সকল ভাইরা রাজপথে সংগ্রাম করছে, লড়াই করতেছে, তারা নির্ধারণ করবে জনপ্রতিনিধির জন্য হওয়ার জন্য দলীয় টিকিট কে পাবে, তারা নির্ধারণ করবে কে হবে আগামী দিনে তাদের নেতা। এর বাইরে অন্য কোনো ওয়ে নাই, এর বাইরে অন্য কোনো সুযোগ সন্ধানে কে কোন জায়গার কার নেতা কি হইল, কোন জায়গার কোন আত্মীয়, এইগুলো দেখার কোনো সুযোগ নাই। বাটপার তো বাটপার, মোনাফেক তো মোনাফেক, স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী। চোখে আঙ্গুল দিয়ে বলতে পারবো, চোখে আঙ্গুল দিয়ে বলতে হবে, তুই বাটপার, তুই মোনাফেক, তুই স্বাধীনতা বিরোধী, তুই রাজাকারের বাচ্চা। এবার চোখে আঙ্গুল দিয়ে, কপালের উপর আঙ্গুল দিয়ে বলতে হবে সাহস করে, দুর্বার ভাবে, আগামীতে awamileague হবে শুধু আজকের রাজপথে থাকা পরীক্ষিত আমার তৃণমূলের ভাইদের। আগামীতে awamileague প্রতিটা বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে প্রতিটা ইউনিট ইউনিটি সদক সুযোগ সন্ধান অনুপ্রবেশকারী এবং নগ্ন চরিত্রের নেতা মুক্ত হবে awamileague ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।